আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, ইশারায় ডেকে নিও আমাকে। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, ইশারায় ডেকে নিও আমাকে। মমতার বন্ধনে আমাকে বেঁধে, মমতার বন্ধনে আমায় বেঁধে, সব ভুল ক্ষমা করে দিও আমাকে। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, ক্ষমা করে দিও তুমি আমাকে। আমি যদি কোনো দিন পথ ভুলে যাই, ক্ষমা করে দিও প্রভু আমাকে। জীবনে যতদিন থাকে।